উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত সময়টা মকর রাশির জাতক জাতিকার জীবনে একটা বিশেষ গুরুত্ব বহন করবে, কারণ এই সময় তুমি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হবে এবং সেই চ্যালেঞ্জ মোকাবেলা করার মধ্য দিয়েই অনেক কিছু শিখবে, নতুন অভিজ্ঞতা অর্জন করবে। এই সময়টা তোমার জন্য এক ধরনের পরিবর্তনের দরজা খুলে দেবে যা হয়তো আগে কখনো হয়নি। কাজের ক্ষেত্রে তুমি লক্ষ্য করবে যে অতীতে যেসব জিনিস কাজ করত না বা তোমাকে আটকে রাখত, সেসব কিছু থেকে মুক্তির সুযোগ আসছে। তবে সেই সুযোগ পাওয়ার জন্য তোমার কিছুটা পরিশ্রম করতে হবে এবং নিজের দায়িত্ববোধ নিয়ে আরও বেশি সচেতন হতে হবে। অফিস বা ব্যবসার পরিবেশে অনেক ধরনের চাপ আসতে পারে যা তোমাকে মানসিকভাবে কিছুটা ক্লান্ত করতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই, কারণ তুমি ধীরে ধীরে সেই চাপকে নিয়ন্ত্রণে আনতে পারবে। এই সময়ে তোমার সময় ব্যবস্থাপনা খুবই গুরুত্বপূর্ণ হবে। যদি তুমি নিজের কাজের তালিকা ঠিকমতো সাজাও এবং অগ্রাধিকার নির্ধারণ করতে পারো, তাহলে সাফল্য আসবেই। সম্পর্কের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ভুল বোঝাবুঝি হতে পারে, যার জন্য কিছুটা মন খারাপের সম্ভাবনা আছে। তবে এতে ভয় পাওয়ার কিছু নেই, কারণ কথাবার্তা ও সময়ের সাথে তা ঠিক হয়ে যাবে। পরিবারের সদস্যদের সঙ্গে মনোমালিন্য এড়িয়ে চলা ভালো। যাদের সঙ্গে তুমি দীর্ঘদিন ধরে সম্পর্ক ভালো রেখেছ, তাদের সাথে সময় কাটানো তোমার মানসিক স্বস্তির জন্য খুবই দরকার। অর্থনৈতিক দিক থেকে এই সময়টা খুব ভালো না, তবে তুমি যদি খরচের বিষয়ে সচেতন থাকো তাহলে পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকবে। অপ্রয়োজনীয় বিনিয়োগ এড়ানো বাঞ্ছনীয়। স্বাস্থ্য কিছুটা দুর্বল থাকতে পারে, তাই শারীরিকভাবে নিজের যত্ন নেওয়া জরুরি। বিশ্রাম নেয়া, সঠিক খাবার খাওয়া এবং হালকা ব্যায়াম করলে উপকার হবে। মনের অবস্থা কিছুটা উদ্বিগ্ন থাকতে পারে, তবে তুমি যদি ধ্যান বা প্রার্থনার মাধ্যমে মানসিক শান্তি রাখার চেষ্টা করো, তাহলে সেটা তোমার জন্য খুবই সহায়ক হবে। এই সময় তোমার ধৈর্য ও সহনশীলতা পরীক্ষা নেবে, তাই মনোযোগ দিয়ে পরিস্থিতির সমাধান করতে চেষ্টা করো, কারণ শেষ পর্যন্ত তোমার কঠোর পরিশ্রম ও ধৈর্যই তোমাকে সফলতার দিকে নিয়ে যাবে। নতুন কিছু পরিকল্পনা শুরু করার জন্য এই সময়টা উপযুক্ত, তবে পরিকল্পনা বাস্তবায়নে সাবধানতা অবলম্বন করো। ভুল সিদ্ধান্ত এড়িয়ে চলা দরকার। বন্ধু বা পরিচিতদের পরামর্শ নাও, কিন্তু সব সময় নিজের সিদ্ধান্তকে গুরুত্ব দাও। নিজের মনকে বিশ্বাস করো, কারণ তাতে সফল হওয়ার সম্ভাবনা বেশি। উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরের মধ্যে মকর রাশির জাতক জাতিকার জীবনে ধীরে ধীরে নতুন দিক পরিবর্তনের ছোঁয়া আসতে থাকবে। এই সময়টা তোমার চিন্তার মাত্রা বাড়বে, অনেক নতুন চিন্তা ও ভাবনা মাথায় আসবে যা তোমাকে ভাবাবে জীবনের গন্তব্য নিয়ে সঠিক পথে এগোছ কিনা।
এই সময় আত্মবিশ্লেষণ করা খুবই জরুরি, কারণ তুমি যদি নিজের শক্তি ও দুর্বল দিকগুলো চিনে নিতে পারো তাহলে তা তোমার জন্য ভবিষ্যতে বড় সাহায্য হবে। কর্মজীবনে কোনো বিষয়ে সিদ্ধান্ত নিতে গিয়ে তোমার অভিজ্ঞতা ও বিশ্লেষণ ক্ষমতা কাজে লাগবে, তবে খুব বেশি সন্দেহে না ভোগার চেষ্টা করো, কারণ অতিরিক্ত সন্দেহ তোমার মানসিক শক্তি কমিয়ে দিতে পারে। পরিবার ও বন্ধুবান্ধবের সঙ্গে সম্পর্ক একটু জটিলতার মুখোমুখি হতে পারে, কারো সাথে ভুল বোঝাবুঝি হতে পারে, যেটা শুরুতে ছোট মনে হলেও পরে বড় সমস্যায় রূপ নিতে পারে। তাই সাবধানে কথা বলো এবং পরিস্থিতি বুঝে সিদ্ধান্ত নাও। অর্থনৈতিক পরিস্থিতি আগের থেকে কিছুটা ভালো হবে, তবে বড় কোনো বিনিয়োগ বা বড় কেনাকাটা এড়িয়ে চলা উচিত, কারণ এই সময় অর্থনৈতিক ঝুঁকি থাকতে পারে। স্বাস্থ্য সম্পর্কে একটু বেশি যত্ন নাও। শরীরের দুর্বলতা থাকলে তা অবহেলা করা ঠিক হবে না। সময়মতো ডাক্তার দেখানো এবং বিশ্রাম নেওয়া জরুরি। মানসিক চাপ কমানোর জন্য নিয়মিত সময় একটু নিজেকে দেওয়া দরকার। তুমি নিজের জন্য একটু সময় বের করো, বই পড়া, মনোরঞ্জন, হালকা ব্যায়াম এসবের মাধ্যমে তোমার মানসিক শক্তি ফিরে আসবে। জীবনে ধৈর্যের কোনো বিকল্প নেই। এই সময় ধৈর্য ধরে কাজ করাই তোমার সেরা শক্তি হবে। তুমি যদি স্থির মন নিয়ে কাজ করো তাহলে সকল বাধা অতিক্রম করাও কঠিন হবে না। নতুন কোনো পরিকল্পনা বা উদ্যোগ নেয়ার আগে ভালো করে চিন্তা করো এবং প্রয়োজনীয় পরামর্শ গ্রহণ করো। অপরের কথা শোনো, কিন্তু সিদ্ধান্ত নিজে নাও, কারণ শেষ পর্যন্ত সফলতা তোমার নিজের মনোভাবের ওপর নির্ভর করে। এই সময়টা তোমার জীবনে বড় একটা পরিবর্তনের পূর্বসূরি হতে পারে, তাই মনোবল হারাও না এবং সবসময় ইতিবাচক দৃষ্টিকোণ নিয়ে আগানো চালিয়ে যাও। তুমি জানো নিজের মূল্যায়ন করাটা কতটা গুরুত্বপূর্ণ। নিজেকে ভালোবাসো এবং নিজের ক্ষমতার ওপর বিশ্বাস রাখো, তবেই সফলতা আসবেই। এই সময়ে মকর রাশির জাতক জাতিকার জীবনে সম্পর্কের ক্ষেত্রে নতুন মোড় আসতে পারে। ভালোবাসা, বন্ধুত্ব কিংবা পারিবারিক সম্পর্কের মধ্যে একটা নতুন চমক দেখা দিতে পারে। পুরনো মনমালিন্য ভুলে নতুন করে শুরু করার সুযোগ আসবে, তবে মন থেকে পুরনো রাগ বা অভিযোগ মুছে ফেলা সহজ নয়। তাই ধৈর্য ও সমঝোতার মাধ্যমে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করো। জীবনের গুরুত্বপূর্ণ সম্পর্কগুলোকে আরও মজবুত করার চেষ্টা করো। এ সময় যোগাযোগে সততা ও আন্তরিকতা খুব গুরুত্বপূর্ণ হবে। তোমার কথা অন্যরা ভালোভাবে শোনার চেষ্টা করবে, ফলে ভুল বোঝাবুঝির অবকাশ কমে যাবে। কর্মক্ষেত্রে কিছু নতুন সুযোগ আসতে পারে, তবে সেটি প্রথম থেকেই বিশাল সাফল্য নিয়ে আসবে না। ধীরে ধীরে নিজের সামর্থ্য প্রমাণ করার সময় আসবে। কঠোর পরিশ্রম ও ধৈর্যের মাধ্যমে তুমি নিজের অবস্থান মজবুত করতে পারবে। এ সময়ের আরেকটি বৈশিষ্ট্য হল তুমি নিজের কাজের প্রতি বেশি দায়িত্বশীল হয়ে উঠবে, যা তোমার ভবিষ্যতের জন্য মঙ্গলজনক হবে। অর্থনৈতিক দিক থেকেও অবস্থা ধীরে ধীরে স্থিতিশীল হবে, তবে অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা উচিত।
বন্ধু এবং পরিবারের কাছ থেকে আর্থিক সহায়তা পাওয়ার সুযোগ আসতে পারে, যা কোনো জরুরি কাজে কাজে লাগবে। স্বাস্থ্য সময় সতর্ক থাকা জরুরি। হঠাৎ করে শারীরিক সমস্যায় পড়তে পারো, তাই নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো এবং সুষম আহার বজায় রাখা খুব দরকার। মানসিক চাপ কমানোর জন্য ধ্যান বা যোগব্যায়াম শুরু করতে পারো, এটি তোমার মন ও শরীরকে সান্ত্বনা দেবে। জীবনে পরিবর্তনের স্রোত আসছে, তাই প্রতিটি মুহূর্ত উপভোগ করার চেষ্টা করো। নতুন অভিজ্ঞতার দিকে মনোযোগ দিলে তুমি আরও অনেক কিছু শিখতে পারবে, যা তোমার ভবিষ্যৎ গঠনে সাহায্য করবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণের মাধ্যমে তোমার যোগাযোগ ক্ষেত্র আরও বিস্তৃত হবে, নতুন মানুষকে চিনতে পারবে এবং নতুন সুযোগ তৈরি হবে। জীবনের প্রতিটি দিনকে অর্থপূর্ণ করে তোলার জন্য নিজের চিন্তাভাবনাকে একটু পরিবর্তন করো। ইতিবাচক দৃষ্টিভঙ্গি তোমাকে জীবনের কঠিন সময়গুলো পার করতে সাহায্য করবে। এই সময় মকর রাশির জাতক জাতিকা জীবনে কাজের ক্ষেত্র এবং ব্যক্তিগত জীবনে নতুন পরিবর্তন আসবে। নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, কিন্তু তুমি দৃঢ়তার সঙ্গে এগিয়ে যাবে। কাজের প্রতি তোমার মনোযোগ বৃদ্ধি পাবে এবং তোমার কর্মদক্ষতা বাড়বে। তোমার সৃজনশীলতা কাজে লাগানোর সুযোগ আসবে, যার মাধ্যমে তোমার পরিচিতি বৃদ্ধি পাবে। সহযোগীদের সঙ্গে সম্পর্ক মজবুত হবে, বিশেষ করে যারা তোমার সঙ্গে দীর্ঘদিন ধরে কাজ করছে তাদের সঙ্গে সমন্বয় ভালো হবে। নতুন প্রকল্প বা ব্যবসায়িক ক্ষেত্রে সফলতার সম্ভাবনা থাকবে। অর্থনৈতিক দিক থেকেও উন্নতি হবে, তবে অপ্রয়োজনীয় বিনিয়োগ থেকে সাবধান থাকতে হবে। আর্থিক পরিকল্পনা ভালোভাবে করা প্রয়োজন। বন্ধু এবং পরিবারকে সময় দেওয়া হবে, যার ফলে সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। পরিবারে কেউ তোমার থেকে সাহায্য পেতে চাইতে পারে এবং তুমি সেটা দিতে আগ্রহী থাকবে। মকর রাশির জাতকদের সঙ্গে যারা খারাপ ব্যবহার করেছে তাদের ওপর শনি দেবতা কঠোর দণ্ড প্রদান করবেন। অহংকারী, অন্যায়কারী এবং কৃপণ স্বভাবের ব্যক্তিদের জন্য শনি দেবতার শাস্তি অবিলম্বে কার্যকর হবে। যারা মকর জাতকদের সাথে দুষ্টুমি করেছে তাদের জীবনে শনি দেবতার কঠিন শাস্তি প্রযোগ হবে, যা নানা ধরনের বাধা, বিপদ এবং দুঃখ নিয়ে আসবে। শনি দেবতা তাদের মনে করিয়ে দেবেন যে অহংকার ও অন্যায়ের পথ কখনো সুখের নয়। শনি দেবতার কঠোর শাস্তি থেকে বাঁচার একমাত্র উপায় হল নম্রতা, সহানুভূতি এবং সৎ পথে চলা। যারা নিজেদের ভুল বুঝে তা সংশোধন করবে তাদের জন্য শনি দেবতার করুণা প্রাপ্তির সম্ভাবনা থাকবে। কিন্তু যারা অন্যকে কষ্ট দিয়ে তাদের দুর্দশা বাড়ায় তাদের শাস্তি আরও কঠোর হবে। শনি দেবতার এই শাস্তি যেন সকলকে সতর্ক করে এবং সমাজে ন্যায় ও মানবিকতার প্রতিষ্ঠা হয়। এজন্য মকর রাশির জাতকরা তাদের জীবন থেকে অহংকার ও খারাপ অভ্যাস দূর করে সৎ ও দায়িত্বশীল পথ অনুসরণ করলে তারা শনি দেবতার করুণা অর্জন করবে এবং শান্তিপূর্ণ জীবন যাপন করবে। মকর রাশির জাতকদের ওপর শনি দেবতার প্রভাব খুবই গুরুত্বপূর্ণ এবং গভীর।
শনি দেবতা কঠোর ও ন্যায়পরায়ণ স্বভাবের গ্রহ, তিনি জীবনকে সঠিক পথে পরিচালিত করেন। যারা মকর জাতকদের সঙ্গে খারাপ ব্যবহার করেছে, অহংকার ও অবজ্ঞা প্রদর্শন করেছে, তাদের ওপর শনি দেবতার কঠোর শাস্তি কার্যকর হবে। শনি দেবতার প্রভাব তখন শুরু হয় যখন তিনি রাশিচক্রের দশম, এগারোতম বা বারোতম ঘরে অবস্থান নেন, বিশেষ করে মকর রাশি সংক্রান্ত গ্রহদশায়। এই সময় তাদের জীবনে নানা বাধা বিপত্তি, মানসিক চাপ, আর্থিক সংকট ও শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। যাদের জন্মকুণ্ডলিতে শনি গুরু এবং মকর রাশির মিল আছে, তাদের জীবনে শনি দেবতা কঠোরতা প্রয়োগ করে যাতে তারা তাদের অহংকার ও অবাধ্যতাকে পরিত্যাগ করে। শনি দেবতার দণ্ডবিধান কঠোর হলেও তা ন্যায়পরায়ণ। তিনি দণ্ড দিয়ে জাতককে জীবনধারায় সততা, শ্রম ও ধৈর্যের শিক্ষা দেন। যারা মকর জাতকদের সঙ্গে অন্যায় করেছে, তাদের ওপর শনি দেবতার দণ্ড এমনভাবে এসে পড়বে যা তাদের আত্মমর্যাদা ও গর্বকে ভেঙে ফেলবে। এই শাস্তির মধ্য দিয়ে তাদের জীবনে অজানা বিপত্তি, আর্থিক ক্ষতি, সামাজিক অসম্মান এবং মানসিক কষ্ট আসবে। এ কারণে তারা তাদের পথ পরিবর্তন করতে বাধ্য হবে। শনি দেবতা অহংকারীদের কঠোরভাবে দণ্ডিত করেন এবং তাদের জীবন থেকে অবৈধ ও অবজ্ঞাসূচক আচরণ নির্মূলের জন্য কঠোর শিক্ষা দেন। মেকার রাশির জাতকদের সঙ্গে যারা দুষ্টুমি করেছে, শনি দেবতার শাস্তি তাদের জীবন থেকে সমস্ত সুখ সমৃদ্ধি দূর করে দেবে। শনি দেবতার কৃপায় যারা পরিশ্রমী, ধৈর্যশীল এবং সৎপথ অনুসরণ করে, তারা শেষ পর্যন্ত সফলতা লাভ করবে এবং তাদের জীবনে স্থায়ী শান্তি আসবে। অতএব মকর রাশির জাতকদের উচিত জীবনে শনি দেবতার এই কঠোর শিক্ষা গ্রহণ করে অহংকার পরিহার করা, ন্যায়পথে চলা, কঠোর পরিশ্রম ও ধৈর্য ধারণ করা। কারণ শনি দেবতার দণ্ড থেকে বাঁচার একমাত্র পথ হল নিজের ভুল বুঝে সংশোধন করা এবং জীবনে সততা প্রতিষ্ঠা করা। যারা এ পথ অনুসরণ করবে, তাদের ওপর শনি দেবতার করুণা বর্ষিত হবে এবং তারা জীবনে অগ্রগতি করবে। তাই যারা মকর জাতকদের সঙ্গে দুষ্টুমি করেছে, তাদের উচিত শীঘ্রই নিজেদের ভুল বুঝে পরিবর্তন আনা, অন্যথায় শনি দেবতার কঠোর দণ্ড থেকে তারা বাঁচতে পারবে না। শনি দেবতা এমন শক্তিশালী গ্রহ যে তিনি জীবন থেকে ভুল ও অবাধ্যতাকে দূর করে জীবনে শিক্ষা দেয় এবং একমাত্র তার নির্দেশ পালনে শান্তি আসে। উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবরের মধ্যবর্তী সময়ে মকর রাশির জাতকদের জন্য শনি দেবতার প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এই সময় শনি দেবতা কঠোরতা, ধৈর্য এবং ন্যায়পরায়ণতার শিক্ষা দিয়ে তাদের জীবন গঠন করে রাখেন। যারা অহংকারে ভুগছেন, তাদের জন্য শনি দেবতার দণ্ড কঠোর হতে পারে, কারণ শনি দেবতা অহংকার এবং মিথ্যার বিরুদ্ধে কঠোর অবস্থান নেন। এই সময় মকর রাশির জাতকরা নিজেদের ভুলগুলো বুঝতে এবং সেগুলো সংশোধন করতে পারবেন। যারা পরিশ্রমী ও ধৈর্যশীল, তাদের জন্য শনি দেবতা সমৃদ্ধি, স্থায়িত্ব এবং সাফল্য এনে দেন।
এই সময় মকর জাতকদের উচিত নিজের কাজের প্রতি যত্নবান হওয়া, সততা বজায় রাখা এবং ধৈর্য ধরে কর্মক্ষেত্রে নিজেকে প্রমাণ করা। সামাজিক সম্পর্কগুলোতে নম্রতা ও সহানুভূতি প্রকাশ করা জরুরি। শনি দেবতা তাদের জীবনে শিক্ষা নিয়ে আসেন যা দীর্ঘমেয়াদে জীবনের যে কোনো সমস্যার সমাধান করবে। এই সময় মকর জাতকদের কুফল কাজ থেকে দূরে থাকতে হবে এবং ইতিবাচক চিন্তাভাবনা গ্রহণ করতে হবে। শনি দেবতার প্রভাব মকর জাতকদের জীবনে কষ্টসাধ্য হলেও ফলস্বরূপ স্থায়ী উন্নতি ও মানসিক শক্তি বৃদ্ধি করে তারা কঠিন সময়ও সফলভাবে পার হতে সক্ষম হন। অতএব উনিশ সেপ্টেম্বর থেকে বারো অক্টোবর পর্যন্ত মকর রাশির জাতকদের উচিত নিজেকে নিয়ন্ত্রণে রেখে সত্য ও ধৈর্যের পথে চলা, যাতে শনি দেবতার আশীর্বাদ লাভ হয় এবং ভবিষ্যতে সুখশান্তি প্রতিষ্ঠিত হয়।